তৃণমূলের ভোট আসতে দিন, অবস্থা আরো দিন থেকে দিন খারাপ হতে থাকবে। তৃণমূল শুধুমাত্র প্রশাসনের জোরে টিকে আছে। প্রশাসন যদি 50 থেকে 60% নিরপেক্ষ হয়ে যায়, তাহলে পরে তৃণমূল কংগ্রেসকে আর মাটিতে খুঁজে পাওয়া যাবে না। বিজেপির জন্য বাংলায় ক্ষমতায় আসাটা এই জন্য জরুরি, এই বাংলাকে ব্যবহার করে, এই বাংলার মাটিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের প্রশ্রয়ে গোটা দেশের ডেমোগ্রাফি তথা বাংলার ডেমোগ্রাফিকে পরিবর্তন করা শুরু হয়ে গেছে। বাংলার ডেমোগ্রাফি অনেকটা পরিবর্তিত হয়ে গেছে। এবার রেস্ট অফ the India অর্থাৎ গোটা দেশের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। বাংলায় যেভাবে অনুপ্রবেশ হচ্ছে এবং সেই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, আধার কার্ড করে দেওয়া বা তার সাথে অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া, সরকারি চাকরি পর্যন্ত দেওয়া হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস বাংলার ডেমোগ্রাফিকে অনেকটা পরিবর্তিত করে ফেলেছে। সেই জন্য এই 26-এর লড়াই শেষ লড়াই এবং এই লড়াই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে।
করোনার অভিঘাত কাটিয়ে এই যে দারিদ্র্য দূরীকরণ।
এক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বিষয় আছে যে দারিদ্রতা কাকে মানা হবে, তো বিশ্বব্যাংক তার একটা ক্রাইটেরিয়া তৈরি করে দেয়, $3 পার ডে, এইরকম একটা ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়াটা বাড়ানো হয়েছে। মানে আগে ধরুন কেউ দিনে 100 টাকা রোজগার করলে তাকে গরিব মনে হতো, এখন 200 টাকার কাছাকাছি রোজগার করলেও তাকে গরিব ধরা হবে, এইভাবে বাড়ানো হয়েছে। তবুও ভারতবর্ষের এত সংখ্যক মানুষ, বিপুল সংখ্যক মানুষ, তারা এই দরিদ্র, চরম দরিদ্র সীমা যাকে বলে, তার বাইরে বেরোতে পেরেছে। এটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষের যে আর্থিক বিকাশ চলছে, যে উন্নয়ন চলছে, তার জন্য এটা সম্ভব হয়েছে। সেজন্য বড় বড় অর্থনীতিবিদরা যারা চায়ের গ্লাসে, কফির গ্লাসে তুফান তুলে মোদি ইকোনমিক্সের সমালোচনা করতেন, আজকে তারাও বুঝতে পারছেন যে ওয়ার্ল্ড ওয়াইড যে কতগুলো ক্রাইটেরিয়া ধরা হয়, বিশ্ব জুড়ে কতগুলো যে নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনের পরিপ্রেক্ষিতে যে দেখা যাচ্ছে, পরিমাপের ভিত্তিতে যে দেখা যাচ্ছে, ভারতবর্ষ অর্থনীতিতে দিন দিন এগোচ্ছে। আমরা পৃথিবীর পঞ্চম থেকে এক ধাপ এগিয়ে চতুর্থতম অর্থনীতিতে পরিণত হয়েছি। আগামী দিনে তৃতীয় হওয়া আমাদের টার্গেট। এবং যেটা বলা হতো, যে সবসময় বলা হতো যে একদিকে কিছু মানুষের হাতে নাকি পয়সা চলে যাচ্ছে, সবার মধ্যে অর্থের সমবন্টন হচ্ছে না বা মানুষের উন্নতি হচ্ছে না, কিন্তু এই তথ্য কিন্তু সম্পূর্ণ উল্টোটা প্রমাণ করছে। নরেন্দ্র মোদীর সে 80 কোটি মানুষকে বিনে পয়সায় রেশন দেওয়া হোক বা আয়ুষ্মান ভারতের মাধ্যমে বিনে পয়সায় 5 লক্ষ টাকার চিকিৎসা দেওয়া হোক বা বিশ্বকর্মা যোজনার মধ্য দিয়ে আমাদের যারা আর্টিসেন আছে, যারা নাপিতের কাজ করে, ধোপার কাজ করে, কুমোরের কাজ করে, তাদের হাতে পয়সা দেওয়া হোক। যদিও দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের মানুষ পাচ্ছে না, কিন্তু অন্যান্য রাজ্যের মানুষরা পেতে শুরু করে দিয়েছে এবং তার ফলে মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি হচ্ছে। এবং কেন্দ্র সরকারের একের পর এক প্রকল্প ধরাতলে যে এফেক্ট রাখছে, ধরাতলে যে কোনো একটা প্রভাব দেখা যাচ্ছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এখনো পর্যন্ত দল বা প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। এর মধ্যেই আবার 14ই জুন বীরভূমে কোর কমিটির বৈঠক ডেকে ফেলল তৃণমূল।
দেখুন, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই, কারণ এই অনুব্রত মণ্ডল জেলে থাকা অবস্থায় কারো নাম নেননি। এখন যদি ব্যবস্থা নেয় তৃণমূল কংগ্রেস, অনুব্রত মণ্ডলের মুখ থেকে যদি নাম বেরিয়ে যায় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের কারো, তাহলে তো আগামী দিনে সিবিআই, ইডি তাদেরকেও টানাটানি করবে। স্বাভাবিকভাবে এটা একদম দেয়া নেওয়ার ব্যাপার আছে। তুমিও বাবা আমাকে কিছু বলবে না, আমিও তোমাকে বাবা কিছু বলবো না। অর্থাৎ অনুব্রত মণ্ডলকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে না, আর তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনুব্রত মণ্ডল ইডি সিবিআই এর কাছে কিছু বলবে না।
অনুব্রতকে কেন্দ্র করে ওই যে আপনার বীরভূম
কিছু নয়, গোটা রাজ্যে 61খানা রেল প্রজেক্ট এই মুহূর্তে, মেট্রো বাদ দিয়ে বলছি কিনা, 61খানা rail project due to land acquisition problem have been stalled. অর্থাৎ 61খানা রেল প্রকল্প স্তব্ধ হয়ে আছে জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যা। শুধু তাই নয়, আপনারা কেউ যখন বারাসত থেকে যাবেন NH 34-এর দিকে, বিস্তীর্ণ এলাকা নদিয়ায় না ঢোকার আগ পর্যন্ত সেখানে NH 34-এর এক্সটেনশন হচ্ছে না। এরপরে গ্রিনফিল্ড, আমাদের যোগীজির গোরখপুর থেকে শুরু করে গ্রিনফিল্ড হাইওয়ে হবে, তৈরি হচ্ছে না ঠিক মতো, পশ্চিমবঙ্গে এসে আটকে যাচ্ছে। তো আমাদের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী যখন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ছিলেন, তিনি বারবার রাজ্য সরকারকে বলেছেন যে কলকাতার উপকণ্ঠে আপনারা আরেকটি জায়গা দিন, ল্যান্ড দিন, সেখানে আরেকটি এয়ারপোর্ট তৈরি করবো আমরা। আমরা কলকাতায় যেহেতু এয়ারপোর্টের উপর চাপ বাড়ছে, আরেকটি এয়ারপোর্ট তৈরি করতে চাই কলকাতাতে আমরা। রাজ্য সরকার জমি দিতে পারছে না, 200 কিলোমিটার দূরে গিয়ে জমি দিচ্ছে, বলছে অন্ডালে তৈরি করো। এভাবে তো হয় না। রাজ্য সরকারকে জমি সংক্রান্ত নিয়মাবলী, জমি অধিগ্রহণ সংক্রান্ত নিয়মাবলী সঠিকভাবে বানাতে হবে। এবং জমি দিতে কেন মানুষ রাজি হচ্ছে না? কারণ কেন্দ্র সরকারের যে জমি অধিগ্রহণ যে আইন, অর্থাৎ সরকারি দামের 3 গুণ বেশি দাম দেওয়া হবে, সেটা এখানে ইমপ্লিমেন্ট হয় না। রাজ্য সরকার নিজের একটা নিয়ম বানিয়ে রেখেছে কি 50%, তাতে জমিদাতারা কম দাম পায়। কেন্দ্র সরকারের যে নিয়ম হয়েছে সেই নিয়ম ফলো করলে, কেন্দ্র সরকারের জমি অধিগ্রহণ নীতি ফলো করলে, জমির দাম দেওয়ার যে পদ্ধতি তা ফলো করলে অনেক বেশি দাম যারা জমি দিচ্ছেন তারা পাবেন এবং তার ফলে তারা জমি দিতে আগ্রহী হবে।
পানিহাটিতে একটা ভয়াবহ ঘটনা সামনে এসেছে, সেটা হচ্ছে কাজের প্রলোভন দেখিয়ে 5 মাস ধরে আটকে রেখে তরুণীর উপরে পাশবিক অত্যাচার। তরুণী 5 মাস পর পালিয়ে এসে জানিয়েছে তাকে বলি দেওয়ার চেষ্টা হচ্ছে। এই অভিযোগ খড়দা থানায়।
দেখুন, অত্যন্ত অত্যন্ত চিন্তাজনক এবং সম্ভবত আমার কনস্টিটুয়েন্সির অধিবাসী হয়তো হতে পারে, আমি এখানে খোঁজ নিয়ে জানাচ্ছি, এটা আমার কাছে একটা এরকম ইনপুট এসে আমি দেখছি খোঁজ নিয়ে। আমরা এই বিষয়ে খোঁজ খবর রাখছি এবং এর বিরুদ্ধে পুলিশি তৎপরতা হওয়া প্রয়োজন এবং পুলিশের উচিত যারা এর সাথে যুক্ত তাদেরকে অ্যারেস্ট করা।
এটা পানিহাটির ঘটনা, মানে
পানিহাটির ঘটনা,
আচ্ছা, কামারপুকুর পানিহাটির ঘটনা, এই
কামারহাটি
আমার খড়দা থানায় অভিযোগ দায়ের হয়েছে।
কামারহাটি পানিহাটি।
যুবতীকে কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, 5 মাস অত্যাচার ইত্যাদি উঠেছে।
দেখুন, 5 মাস অত্যাচার সে সহ্য করেছে মানে আপনাকে বুঝতে হবে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা এবং চাকরির অ্যাভেলেবিলিটি, চাকরির যোগান কি জায়গায় পৌঁছে গেছে। মানুষকে চাকরি পাওয়ার জন্য আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, মানুষ করতে রাজি আছে, এমন জায়গায় পৌঁছে গেছে, কারণ মানুষের হাতে কাজ। শেষ করো।
না, এখানে হচ্ছে দুটো প্রশ্ন। প্রথমে হচ্ছে
সালেও আপনারা একটা করেছিলেন লোকসভা নির্বাচনের আগে, সেই মানে সনাতনী
আমরা করিনি, প্রথম কথা আমি ডিফার করছি কেন?
সংস্কৃতি পরিষদ,
সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে। এবারেও সেই বিধানসভা নির্বাচনের আগেই আপনারা করছেন, কিন্তু লাভ কিছুই হবে না। মানে গীতাপাঠ করে আদতে সরকার গঠন করা বা 2026-এ বিধানসভা নির্বাচন জয়লাভ করা।
দেখুন, আমার মনে হয় না গীতা পাঠের সাথে সরকার গঠন করা বা ইয়ের কোনো সম্পর্ক নেই, সরকার গঠনের কোনো সম্পর্ক নেই, ভোটের কোনো সম্পর্ক নেই। গীতা ভারতবর্ষের শাশ্বত জিনিস। আমি তো বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে মাঝে মাঝে গীতা পাঠ করা উচিত, তাহলে কিভাবে রাজ্য চালাতে হয় এটা অন্তত।
যেরকম আমরা জানতে পেরেছি যে গতবার অর্থাৎ 2023-এর এই যে অনুষ্ঠান, সেখানেও সব এমএলএদের এবং মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানোর তারা চেষ্টা করেছিলেন। সেক্ষেত্রে আপনি একটু আগেই যে কথা উল্লেখ করলেন, আপনি কি মনে করছেন যে অরাজনৈতিকভাবে সব অংশের মানুষই এই অনুষ্ঠানে আসা উচিত?
না না, আমি তো বিশ্বাস করি সব ধর্মের মানুষের আসা উচিত। আমি আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলছি, শুধু রাজনীতির লোক না, সব ধর্মের মানুষের আমার মনে হয় ভগবত গীতা পাঠে আসা উচিত। কারণ এটা যখন সৃষ্টি হয়েছিল তখন পৃথিবীতে অন্য কোনো রিলিজিয়ন বা ধর্ম বলতে এখন যা বুঝি আমরা সেটা ছিল না। তখন ধর্ম বলতে বোঝা যেত একটা ত্যাগ, তিতিক্ষা, অহিংসা, শৌচ, এগুলো হচ্ছে ধর্ম বলে ধরা হয়।
সিকিম জল ছাড়ার কারণে তিস্তা ভয়ঙ্কর হয়ে উঠেছে। মালবাজার, তিস্তা বাজার এলাকায় তোমার তুলছেন মানুষ, মানে বন্যার আশঙ্কা।
দেখুন, সরকারকে উচিত এখন থেকেই এনডিআরএফ এর সাথে কথা বলা, ডিএমকে এখন থেকেই নৌকো, শুকনো খাবার, পলিথিন এসবের ব্যবস্থা। আমরা পার্টির তরফ থেকে আমাদের বিধায়কদের সাথে কথা বলছি, নিয়মিত যোগাযোগে আছি। তাদেরকে বলেছি এলাকায় থাকতে এবং এলাকায় যেন তারা সেবা কার্যে প্রয়োজন, যেখানে যখনই প্রয়োজন হবে সেবা কার্যে এবং উদ্ধার কার্যে যেন হাত লাগায়।
খিদিরপুরে জমি পাওয়া যাচ্ছে না, যেরকম মেট্রো সম্প্রসারণ থমকে গেছে, মানে
প্রকল্পেও তো অনেক রাস্তা তৈরি হচ্ছে, সেই রাস্তাগুলির অবস্থা যেহেতু খারাপ দেখা যাচ্ছে, সেটাকে আপনার মনে হচ্ছে রূপায়ণের সমস্যা হচ্ছে?
না না, সেটা তো অবশ্যই আপনাকে বুঝতে হবে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা দেয়, তাকে দেয় জেলা পরিষদকে। টেন্ডার করা, টেন্ডার থেকে পয়সা খাওয়া, তারপরে ইমপ্লিমেন্টেশন, তারপর লোকাল নেতার পিকনিকের পয়সা, মুরগির পয়সা, মদের পয়সা, এই দেবার পর যারা কন্ট্রাক্টর থাকে তাদের রাস্তা তৈরি করার উপযুক্ত পরিমাণ পয়সা থাকে না, কারণ জেলা পরিষদ থেকে কন্ট্রাক্ট পাস হয়। টাকা পাঠাচ্ছে তো মোদি, এক একটা রাস্তার জন্য বিশ্বাস করবে না, কোনোটাতে 10 কোটি, কোনোটাতে 12 কোটি, মিনিমাম 6 কোটি 7 কোটি টাকা দেওয়া থাকে এক একটা রাস্তার জন্য প্রধানমন্ত্রী সড়ক যোজনায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তৃণমূল কংগ্রেসের নেতাদের লোভের জন্য, মাত্রাতিরিক্ত লোভের জন্য, লোকাল নেতারা ধরে নিতাম পিকনিক করবে, মাংস টাংস মদ টদ খাবে, তাও না হয় ধরে নিতাম, বড় থেকে মেজো থেকে ছোট নেতা পর্যন্ত কেউ পয়সা নিতে চাচ্ছে না। স্বাভাবিকভাবে ওই ধরনেরই কাজ হচ্ছে।
ব্রিগেডে ছিল 1 লক্ষ কণ্ঠ, এবার 5 লক্ষ কণ্ঠের পরিকল্পনা গীতা পাঠকে ঘিরে, মানে সেই ভোটের আগে হিন্দুত্বতেই সার।
সনাতনী সংস্কৃতি পরিষদের এই যে অনুষ্ঠান,
না না, এটা বিজেপি করছে না, বিজেপির তো গীতা পাঠ করানো কাজ না। আমরা মানুষকে বলি গীতা সবার, কারণ ভগবত গীতা যখন পৃথিবীতে এসেছিল তখন কোনো সোকল রিলিজিয়ান বলে কোনো রিলিজিয়ানই ছিল না। গীতা তো সবার, পথ প্রদর্শক গীতা। ভারতবর্ষের অন্যতম মানে অমোঘ মানে অমূল্য সৃষ্টি হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। সেই শ্রীমদ্ ভাগবত গীতা সবার জন্য, এ তো নতুন তো কিছু নয়। এবং আমি শুনেছি কিছুদিন আগে প্রখ্যাত স্ক্রিপ্ট রাইটার, হিন্দি সিনেমার নাম বলে জাভেদ আখতার সাহেব, তার আমি একটা ইন্টারভিউ শুনছিলাম, তিনি বলছিলেন যে সেলিম যখন ভারতবর্ষ সম্পর্কে জানতে চান যে ভারতবর্ষ কি জানবো, তখন নাকি তার পিতা অর্থাৎ আকবর, তিনি মহাভারত নাকি দিয়েছিলেন তাকে জানার জন্য। তারা তো ইসলামিক ধর্মে তো ইসলামিক মান্যতা ছিল, কিন্তু তারা যদি দিয়ে থাকে, এটা আমি ওনাকে কোট করে বলছি, তাহলে তো এটা সবার, এবং এই সবারকেই গাইড করতে পারে গীতা। গীতাতে কোনো ধর্মের কথা বলা নেই, তো গীতা পাঠ হওয়া এটা ভালো। এবং আমি তো চাইবো সব ধর্মীয় সম্প্রদায়ের মানুষ এতে অংশগ্রহণ করুক। জীবনকে বাঁচতে গেলে, ভালো করে বাঁচতে গেলে কিভাবে চলতে হবে তার গীতার মধ্যে একটা পথ বাতলানো আছে। যদি আপনার কাছে অন্য ভালো পথ থাকে দেখতে পারেন, কিন্তু আমার মনে হয় এখনো পর্যন্ত আবিষ্কৃত এটাই বেস্ট পথ।
খিদিরপুরে জমি পাওয়া যাচ্ছে না, যেরকম মেট্রো সম্প্রসারণ হচ্ছে না, মানে জমি জটে আটকে আরো এক।
এই গীতা পাঠ নিয়ে আমার একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন করে গীতা পাঠ নিয়ে, একটা গীতা নিয়ে একটা প্রশ্ন, গীতা নিয়ে।
গীতা।
পুলিশের মর্যাদা হানি হয়েছে চূড়ান্তভাবে, এই ধরনের ধারা দেওয়া হয়েছে। কিন্তু অনুব্রতর বিরুদ্ধে এফআইআর এ, সেই এফআইআর এ কি ধারা দেওয়া হয়েছে, কি আছে কেউ তো জানেই না। এই অনুব্রতর এফআইআর কি পাবলিক ডোমেনে আনা উচিত?
দেখুন, অনুব্রত মণ্ডলের এগেনস্টে আদৌ কোনো এফআইআর হয়েছে কিনা, হলে তাতে কি ধারা দেওয়া হয়েছে আমরা তো কেউ জানি না, পাবলিক ডোমেনে কিছু নেই। কারণ পুলিশ অনুব্রত মণ্ডলকে ভয় পায়। আপনার বাড়িতে কিছু হলে এবার আর অনুব্রত মণ্ডলকে সোজাসুজি ডাকুন, পুলিশকে ডেকে কি হবে পশ্চিমবঙ্গ পুলিশকে? অনুব্রত মণ্ডলই আপনার সিকিউরিটি দেবে, এফআইআর করবে। যে পুলিশ নিজের বউ, নিজের স্ত্রী, মা তাদের সম্মান বাঁচাতে পারে না, সেই পুলিশ আশা করি আপনার বাড়ির লোকেদের বা মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না, বা আমার বাড়ির মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না।
না, এই যে বিক্রমজিৎ সাউ, তার বিরুদ্ধে পুলিশ অভিযোগপত্রে লিখছে যে উদ্দেশ্য প্রণোদিত আচরণ শুধুমাত্র পুলিশের মর্যাদাকে এটা হানি করছে না, জনমানসেও বিভ্রান্তি তৈরি করছে।
না,
এই যে ছাত্র নেতার কথা বলা হচ্ছে, অথচ অনুব্রতর ইস্যুতে একরকম, আবার এর ইস্যুতে, এই ছাত্র নেতার ইস্যুতে পুলিশ আবার কঠোর।
অনুব্রত অনুগামী
না না, অনুব্রত মণ্ডলকে যদি গায়ে হাত দেয় বা পুলিশ যদি তাদেরকে মানে হাত দেয়, গায়ে তুলে নিয়ে যায় তাকে, আমি তো বললাম, তাহলে অনুব্রত মণ্ডল তার যে সহ্য ক্ষমতা সেটা ভেঙে ফেলবে, নাম বলে দেবে। নাম বলার ভয়ে পিসি ভাইপোর নাম যদি বলে দেয় অনুব্রত মণ্ডল, ইডি সিবিআই এর খাতায় তো পিসি ভাইপোর নাম তখন উঠে যাবে, তার ভয়ে ও কিছু বলছে না অনুব্রত মণ্ডলকে পুলিশ।
সুপ্রিম কোর্টে তো একটা অনুব্রতই করছে।
এদিকে দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, একটা অনুব্রত শেষ হোক, অনুব্রত শেষ হোক।
বলছি, সুপ্রিম কোর্টে তো নির্দেশ আছে কোনো ঘটনা ঘটলে তার 24 ঘন্টার মধ্যে আপলোড করতে হয়। 8 দিন ঘটনা ঘটে গেছে, 8 দিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনো আপলোড করা হয়নি, তাহলে কি সুপ্রিম কোর্টকে ভুয়া আঙুল দেখাচ্ছে?
ব্যাকডোর দিয়ে অনুব্রত ঘুরে আসার পরে এসডিপিওর কাছে।
না, পুলিশের, আমরা ছোটবেলায় বলতো না পুলিশের 18, সরকারের 18 মাসে বছর, তো সেই হিসাবে হিসেব করে 18 কোথায় এখন তৃণমূল আমরা তো 36 মাসে বছর হচ্ছে পুলিশের।
কিছু হচ্ছে না।
পুলিশের দম নেই, ক্ষমতা নেই যে অনুব্রত প্রভুর নাম করলে কেউ নিতে পারে। মাসে মাসে তো অনুব্রত দেওয়া মণ্ডলের দেওয়া দাক্ষিণ্যে এই দিন ইয়ে চলে, পুলিশের চলে, বেড চলে। পুলিশ অফিসাররা জেলার এসপি থেকে শুরু করে সবাই তাদের বাড়ির লোকেদেরকে গয়না টয়না কিনে দেয় অনুব্রত মণ্ডলের পয়সায়। স্বাভাবিকভাবে তারা অনুব্রত মণ্ডলের নাম কোথা থেকে দেবে, ধারাই বা কোথা থেকে দেবে? পারলে গলায় মালা পরিয়ে তুলে নিয়ে যায়, আহা কি সুন্দর কথা বলেছেন আপনি আমার মা আমার স্ত্রীকে নিয়ে। সমস্ত পুলিশ তাকে অভিনন্দন জানাবে আগামী দিনে যে আমাদের মা সম্পর্কে বলুন, আমাদের স্ত্রী সম্পর্কেও বলুন, সেই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে।
কেষ্টর গড়ে কি তৃণমূলের ফাটল বা দ্বন্দ্ব আরো প্রকট হচ্ছে? তার কারণ সাঁইথিয়ার ব্লক সভাপতি, তার নিশানায় হচ্ছে কাজল শেখ। এই কাজল আর অনুব্রতর দ্বন্দ্ব এই মুহূর্তে প্রকাশ্যে, সেখানে কাজল শেখ মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, এই অভিযোগ ব্লক সভাপতির।
দেখুন, কাজল, অনুব্রত এগুলো আসলে চামচা বেলচা, এরা আসল নয়। লড়াইটা হচ্ছে পিসি বনাম ভাই। কাজল শেখ হচ্ছে ভাইপোর লোক, অনুব্রত মণ্ডল হচ্ছে পিসি, পিসি ভার্সেস ভাইপো হচ্ছে। আপনার বাইরে ওটা দেখতে পাচ্ছেন, লড়াইটা তো আসল কালীঘাটে হচ্ছে, ঘরের ভেতরে হচ্ছে। কে কাকে ধাক্কা মেরে বাথরুমে ফেলে দেবে সেই নিয়ে লড়াই হচ্ছে। অপেক্ষা করুন, কারো আরো মাথা ফাটবে, আরো অনেক কিছু হবে। সবে তো দ্বন্দ্ব বেরোতে শুরু করেছে।
অপারেশন সিন্দুর নিয়ে সেনাকে অপমান, পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এক মাস পূর্ণ হলো আজকে অপারেশন সিঁদুরের মন্তব্য করেছেন নরেন্দ্রনাথ। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ আধিকারিকদের কাছে অভিযোগ দায়ের হচ্ছে রাজ্যের বিভিন্ন থানায়, কিন্তু তার এই মন্তব্যে পুলিশ কি আদৌ কোনো পদক্ষেপ নেবে?
দেখুন, আমার তো মনে হয় না পুলিশ কোনো পদক্ষেপ নেবে। এবং নরেনবাবু যখন বলছিলেন তাদের সেই সভাতে, তখন কিন্তু আপনারা যদি লক্ষ্য করে থাকেন, ওখানে যারা তৃণমূলের লোকজনও ছিল তারাও কিন্তু খুব বেশি সাই নরেনবাবুর সাথে খুব একটা কিছু দিচ্ছিলেন না। নরেনবাবুর মনে হচ্ছে দেশভক্তি নাও থাকতে পারে, কারণ তার পয়সা ভক্তি সব থেকে উপরে। পয়সা পেলে সব, তারা নিজের মাকেও বিক্রি করে দিতে পারে, তাদের কাছে আমার দেশ কি? তো স্বাভাবিকভাবে এদের কাছ থেকে এটাই আশা করা যায়। আজকে শুনলাম ফিরহাদ হাকিম সাহেব মনে হচ্ছে আরো এরকম দু চারটে কথা বলেছেন, মনে হচ্ছে অপারেশন সিঁদুরের মতো অপারেশন বাংলাটা খুব জরুরি জরুরি হয়ে পড়েছে, এদের দুজনের ব্যবস্থা, এদের দুজনের মতো লোকেদের ব্যবস্থা করা।
এই অনুব্রতর কুবচনের প্রতিবাদে নারী সম্মান যাত্রা, শুভেন্দু অধিকারী 9 জুন বোলপুর গিয়ে নারী সম্মান যাত্রা করছে। আগামী দিনে জানা গেছে নদিয়ার কালীগঞ্জেও আপনাদের পরিকল্পনা রয়েছে। এই যে এক মাস ব্যাপী নারী সম্মান যাত্রা, আপনি কোথাও কোনো অংশ নিচ্ছেন বা আপনার পরিকল্পনা?
অবশ্যই আমি কোথাও না কোথাও অংশ নেব। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা নারী সম্মান যাত্রার ডাক দিয়েছে, এবং শুধু তাই নয়, আগামী দিনে আমরা প্রয়োজনে আমাদের যেটা আলোচনা চলছে, আমরা ওবিসি অধিকার যাত্রা, কারণ যেভাবে হিন্দু ওবিসিদের অধিকারকে খর্ব করে মুসলিমদেরকে, সকল মুসলিমদেরকে উইদাউট এনি সার্ভে, গরিব মুসলমান, যারা বঞ্চিত মুসলমান, যারা ওবিসি থেকে হয়তো কোনো এক সময় কনভার্সন হয়েছিল, তাদেরকেও যদি দিত তাও না আমরা মেনে নিতাম। দু চারটে বাদ দিয়ে সবাইকে ওবিসিতে ঢুকিয়ে দেয়া এবং বৃহৎ হিন্দু সমাজ, বিশেষ করে মাহিষ্য সমাজ, কৈবর্ত সমাজ, এদেরকে ওবিসির বাইরে রাখা, এই সমস্ত ইস্যু নিয়ে আমরা আগামী দিনে ওবিসি অধিকার যাত্রা, এই নারী সম্মান যাত্রা শেষ হয়ে যাওয়ার পর প্রয়োজন ওবিসি অধিকার যাত্রা করব,
পুরো রাজ্য জুড়ে।
জানাবো আপনাদেরকে ডিটেলস।
অপারেশন সিন্দুর নিয়ে ফিরহাদ যেটা বলেছেন, ফিরহাদ হাকিম, যে মোদির কোনো ক্রেডিট নেই, যা করেছে সব সেনা করেছে।
হ্যাঁ, অবশ্যই আমরা এটাই মানি, সমস্ত ক্রেডিট গোস টু আমাদের ইউনিয়ন ফোর্সেস। কিন্তু মোদী শুধু একটাই কাজই করেছেন, মোদিজি বলেছেন হাতটা ছেড়ে দিই, হাতটা খুলে দিই। যেটা আগে হাতটা বাঁধা থাকতো, যখন ইউপিএ 1 ইউপিএ 2 যখন থাকতো, যার অংশ ফিরহাদ হাকিম সাহেব ছিলেন ইউপিএ 1-এর, তখন হাতটা এভাবে বাঁধা থাকতো। তার ফলে মেরে গেলেও কি হতো, করেই নিন্দার বাইরে কিছু আর বেরোতো না। ফিরহাদ হাকিম সাহেবরা তখন করলা খেয়ে নিতেন, খেয়ে নিয়ে একটু কড়ি নিন্দা করতেন। তারপরে যখন মোদী সাহেব আসার পর কি হয়েছে, হাতটা খুলে দেন উনি। আগে নিয়ম ছিল হচ্ছে এক গালে থাপ্পড় মারলে আরেকটা গাল পেতে দিতে হবে, আরেকটা জায়গায় থাপ্পড় মারো। এখন সেটা গান্ধীজির নীতি ছিল। আমরা গান্ধীজিতে বিশ্বাস করি, কিন্তু আমরা গান্ধীজির সাথে সাথে গান্ধীজির আরেকজন অনুসারী নেতাজি সুভাষচন্দ্র বসুকে আরো বেশি অনুসরণ করে, যে একটা গালে থাপ্পড় মারলে আর একটা গাল আসবে, কিন্তু সেই গালটা যে মেরেছে থাপ্পড় তার গালে মারতে হবে। এটা নরেন্দ্র মোদীর ভারতবর্ষ, যিনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে দিল্লির বুকে, যেখানে কিং জর্জ ফাইভের মূর্তি থাকতো এক সময়, সেখানে নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি বসেছে। এর মধ্য দিয়ে ভারতবর্ষের আগামী দিনে ভারতবর্ষের বিরুদ্ধে কোনো আক্রমণ হলে তার পরিপ্রেক্ষিতে কি ধরনের আচরণ হবে, এ থেকে ভারতের স্টেটমেন্ট দেওয়া হয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার করে দিয়েছেন, যে কোনো ধরনের ভারতবর্ষের প্রতি কোনো আক্রমণ, কোনো উগ্রপন্থী হামলা, এর বিরুদ্ধে ভারত ধরে নেবে যে it is attack on the country, ভারতের উপর সামরিক আক্রমণ হিসেবে ধরা হবে এবং তাকে সেই মতো উত্তর দেওয়া হবে। ফিরহাদ হাকিম সাহেবকে এটা বুঝতে গেলে অনেক কষ্ট করতে হবে, উনি এই মুহূর্তে কষ্ট করতে পারবেন না, ওনাকে না বোঝাই ভালো। উনি আপাতত ভাইপোর সাথে যুদ্ধ করতে ব্যস্ত থাকবেন।
তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর তারা পরিকাঠামোগত উন্নয়নের যা নজর দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের মূল হাতিয়ার ছিল রাস্তা। মুখ্যমন্ত্রী একাধিক সময় বলেছেন যে অনেক রাস্তা আমরা করে দিয়েছি, যে বাকিগুলো করে দেবো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মেলা, খেলা, দুর্গাপুজো, কার্নিভাল, ঈদ, নানান কিছুতে তৃণমূল সরকার ব্যয় করলেও রাস্তার ক্রমশ পথশ্রী হয়ে যাচ্ছে, হতশ্রী। এই একাধিক প্রকল্পের পর গ্রামে গ্রামে যে রাস্তার ছবি উঠে আসছে, কোথাও পেশেন্ট যাচ্ছে ডুলি করে, কোথাও অ্যাম্বুলেন্স থামিয়ে পেশেন্টকে পার করতে হচ্ছে রাস্তা।
দেখুন, পথশ্রী প্রকৃতপক্ষে হতশ্রীতে পরিণত হয়েছে। তার কারণ হচ্ছে one of the flop project of Mamata Banerjee যদি বলা যায়, সেটা হচ্ছে পথশ্রী। পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে যে কয়েকটি রাস্তা তৈরি হয়েছে বিগত দিনে, সে সমস্ত জায়গায় আপনাদেরকে অনুরোধ করবো ক্যামেরা নিয়ে যান, 6 মাস 1 বছর পর রাস্তাগুলোর হাল কি বেহাল হয়েছে। বেশিরভাগ জায়গায় সিমেন্টের যে স্তর থাকে সেটা সরে গেছে, খোয়া বা পাথর যেটা থাকে সেটা বেরিয়ে গেছে, সেখানে রাস্তাগুলোর হতশ্রী অবস্থা। এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাজেট যদি আপনি দেখেন, এই বাজেটে অবপরিকাঠামোগত যে ইনভেস্টমেন্ট, ক্যাপেক্স বলে যেটাকে, সেই ইনভেস্টমেন্টে কিন্তু খুব কম পরিমাণ অর্থ বরাদ্দ হয়। বেসিক ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু খুব বেশি অর্থ বরাদ্দ হচ্ছে না, আনপ্ল্যান্ড সেকশনে বেশি পয়সা বরাদ্দ হচ্ছে। এটা অন্যতম ক্রাইটেরিয়া। আমি অর্থনীতিবিদ নই, তবে রাজনীতিতে এসে যতটা অর্থনীতি বুঝেছি তা দ্বারা বলতে পারি যে যখন কোনো রাজ্য তার বাজেটে পরিকাঠামোগত উন্নয়নে কম টাকা দেয় তুলনামূলকভাবে, তার মানে সেই রাজ্যের বাজেট ততটা উইক বা দুর্বল, সেই রাজ্যের অর্থনীতি ততটাই দুর্বল এবং অদূর ভবিষ্যতেও সেই রাজ্যের অর্থনীতি ভালো হওয়ার কোনো জায়গা থাকে না। কারণ এই পরিকাঠামোগত উন্নয়ন যদি না হয় তাহলে আপনার অর্থনীতি বাড়তে পারে না, ভালো হতে পারে না। পশ্চিমবঙ্গ ধীরে ধীরে ওই মেরিয়ানা ট্রেঞ্চ না কি আছে না, সমুদ্রের সব থেকে গভীরতম তল, সেই তলের দিকে পশ্চিমবঙ্গের অর্থনীতি ধীরে ধীরে ডুবছে। আগামী দিনে বিজেপির সরকার তৈরি হলে আমরা নরেন্দ্র মোদী নামক কপি কল দিয়ে তাকে টেনে টেনে তুলব।
ডিএম।